সামনেই আসতে চলেছে গণেশ চতুর্থী, আর গণেশ চতুর্থীর দিন আমরা কিভাবে গণেশ দেবের পূজা করে নেব সেই ভিডিও আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তো চলো ভিডিও শুরু করার আগে জেনে নেওয়া যাক যে গণেশ চতুর্থী কবে পড়েছে দু হাজার পঁচিশে। গণেশ চতুর্থী পড়েছে সাতাশে অগস্ট দশই ভাদ্র বুধবার। চতুর্থী তিথি শুরু হবে ছাব্বিশে আগস্ট মঙ্গলবার বারোটা তিপ্পান্ন মিনিটে এবং তা স্থায়ী হবে সাতাশে আগস্ট বুধবার দুটো কুড়ি পর্যন্ত। তো সকাল সকাল ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘর পরিষ্কার করে নিয়ে আমি আচমন করে নিয়েছি নিজেকে। তারপর একটি পাত্রের মধ্যে গণেশ দেবকে বসিয়ে নিয়েছি পঞ্চামৃত দিয়ে অভিষেক করার জন্য। দুধ, দই, ঘি, মধু আর শর্করা এই পাঁচটি জিনিস দিয়ে তৈরি হয় পঞ্চামৃত। এই পঞ্চামৃত দিয়ে আমি গণেশ দেবের অভিষেক করে নিচ্ছি। ওম গণ গণপতায়ে নমঃ, ওম গণ গণপতায়ে নমঃ, ওম গণ গণপতায়ে নমঃ। পঞ্চামৃত দিয়ে অভিষেক করার পর আমি পরিষ্কার জল দিয়ে গণেশ দেবের অভিষেক করে নেব। আর এই পরিষ্কার জলের মধ্যে আমি একটু অগরু, একটু গোলাপ জল আর একটু হলুদ মিশিয়ে নিয়েছি, আর সেই জল দিয়ে গণেশ দেবের অভিষেক করে নিচ্ছি। ওম গণ গণপতায়ে নমঃ, ওম গণ গণপতায়ে নমঃ, ওম গণ গণপতায়ে নমঃ। এরপর একটি পরিষ্কার কাপড় দিয়ে মুছে গণেশ দেবকে সিংহাসনে বসিয়ে নেব। তো সিংহাসনে বসানোর জন্য আমি এখানে প্রথমে তিনটি পান পাতা পাচ্ছি। তিনটি পান পাতার মধ্যে একটিতে বসবেন গণেশ দেব আর দুটিতে বসবেন ঋদ্ধিমা আর সিদ্ধিমা। তো তিনটি পান পাতার মধ্যে আমি সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম আর অল্প একটু করে অখণ্ড আতপ চাল দিয়ে দিচ্ছি। আতপ চালটা বেছে দিতে হবে যেন অখণ্ড হয়। গণেশ দেবকে আমি এখানে বসিয়ে নিলাম আর এক সাইডে বসালাম ঋদ্ধিমাকে আর এক সাইডে বসালাম সিদ্ধিমাকে। বস এখানে আমি একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। গণেশ দেবকে একটি পৈতে নিবেদন করে দিলাম। বস্ত্রস্বরূপ একটি মৌরি সুতো নিবেদন করে দিলাম। ঋদ্ধিমাকে আর সিদ্ধিমাকেও একটি বস্ত্রস্বরূপ মৌরি সুতো নিবেদন করে দিচ্ছি। গণেশ দেবকে আমি সিঁদুরের তিলক করিয়ে দিলাম। ঋদ্ধিমা আর সিদ্ধিমাকেও আমি সিঁদুরের তিলক করিয়ে দিলাম। এরপর লাল চন্দনের তিলক করিয়ে দিলাম গণেশ দেবকে। ঋদ্ধিমা সিদ্ধিমাকেও লাল চন্দনের তিলক করে দিলাম। একটু অখণ্ড আতপ চাল গণেশ দেবের কপালে লাগিয়ে দিলাম। দুর্বাদল নিয়ে নিচ্ছি আমি সাতটি দুর্বাদলের একটি গুচ্ছ নিয়ে নিয়েছি। একটি ডান কাঁধে দিয়ে দিলাম গণেশ দেবের ইদং দুর্বাদল নম ওং গান গণপতায় নম। একটি বাঁ বাঁ কাঁধে দিয়ে দিলাম ইদং দুর্বাদল নম ওং গান গণপতায় নম। আর একটি মাথায় দিলাম ইদং দুর্বাদল নম ওং গান গণপতায় নম। এই মন্ত্রটি বলে গণেশ দেবকে আমি লাল ফুল নিবেদন করব। গণেশ দেবের লাল ফুল খুব প্রিয়, তাই আমি পুরো সিংহাসনটাকে লাল ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি।
গণেশ চতুর্থীর দিন যদি পারো তো একুশটি লাল জবা গণেশ দেবকে নিবেদন করো, এটা খুবই ভালো, খুবই শুভ বলে মনে করা হয়ে থাকে। তো আমি চেষ্টা করব একুশটি লাল জবা গণেশ দেবকে নিবেদন করে দিতে। আমি এখানে একটি লাল পদ্ম নিয়ে নিয়েছি আর দুব্বা নিয়ে নিয়েছি গণেশ দেবের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দেবার জন্য। গণেশ চতুর্থীর দিন অবশ্যই গণেশ দেবকে একটি পদ্মফুল নিবেদন করার চেষ্টা করো। পদ্মফুল গণেশ দেবের খুব পছন্দের। গণেশ দেবের পুষ্পাঞ্জলি মন্ত্রটি হলো এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম গণেশায় নম। এই মন্ত্র বলে আমি প্রথমবার গণেশ দেবকে পুষ্পাঞ্জলি দিয়ে দিলাম। দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য হাতে একটি ফুল আর দুব্বা নিয়ে নিয়েছি। তো আমি এখানে গোলাপ ফুল নিয়েছি। গণেশ দেবকে গণেশ চতুর্থীর দিন অবশ্যই চেষ্টা করবে একটি গোলাপ ফুল নিবেদন করার। তো দ্বিতীয়বার অঞ্জলি দেওয়ার জন্য হাতে ফুল আর দুব্বা নিয়ে নিয়েছি। এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম গণেশায় নম। এই মন্ত্র বলে দ্বিতীয়বার গণেশ দেবকে পুষ্পাঞ্জলি দিয়ে দিলাম। তৃতীয়বার গণেশ দেবকে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য আমি হাতে ফুল আর দুব্বা নিয়ে নিয়েছি। এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম গণেশায় নম। এই মন্ত্র বলে তৃতীয়বার গণেশ দেবকে আমি পুষ্পাঞ্জলি দিয়ে দিলাম। হাত জোড় করে গণেশ দেবের প্রণাম মন্ত্র বলে নেব। গণেশ দেবের প্রণাম মন্ত্রটি হলো ওম একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননং বিঘ্ন নাশ করং দেবং হেরম্বং প্রণমামহম। ঋদ্ধি মাতা ও সিদ্ধি মাতাকেও আমি ফুল নিবেদন করে দিলাম। গণেশ দেবকে ভোগ নিবেদন করব। তো এখানে নারকেলের মধ্যে চিড়ে আর চার রকম ফল দিয়ে একটা ভোগ নিবেদন করছি আমি গণেশ দেবকে। এরপর গণেশ দেবের প্রিয় লাড্ডু নিবেদন করে দিচ্ছি আমি। আর এই ভোগগুলো সবেতে কিন্তু দুর্বা দিয়ে নিবেদন করতে হবে। গণেশ দেবকে ভোগ নিবেদন করে দিলাম। এরপর আমি নিবেদন করে দিচ্ছি তিন রকমের ফল, নারকেল, আপেল আর কলা আমি নিয়েছি। তোমরা পাঁচ রকম সাত রকম ফলও নিবেদন করতে পারো। এরপর গণেশ দেবের আমি আরতি করে নিচ্ছি। প্রথম প্রদীপ দিয়ে আমি গণেশ দেবের আরতি করে নিলাম। ধূপ দিয়ে গণেশ দেবের আরতি করে নেব, কর্পূর দিয়ে গণেশ দেবের আরতি করে নেব, আর সবশেষে আমি পঞ্চপ্রদীপ দিয়ে গণেশ দেবের আরতি করে নেব। সারাদিন গণেশ দেবের মন্ত্র উচ্চারণ করো, ওম গণ গণপতায় নমঃ, ওম গণ গণপতায় নমঃ, ওম গণ গণপতায় নমঃ। আর গণেশ চতুর্থীর দিন অবশ্যই চেষ্টা করবে নিরামিষ খাবার। তো এই ছিল গণেশ চতুর্থীর দিন গণেশ দেবের পুজো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো চলো নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।